আসসালামু আলাইকুম, kerima kitchen vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আমি এখন বাগানে প্যাসান ফুড গাছের কাছে দাঁড়িয়ে আছি। প্যাসান ফুডগুলো কত বড় হয়ে গেছে দেখো, আর কবে যে পাকবে আমি ওই অপেক্ষায় আছি। কোনোদিন খাইনি তো নতুন ফল, তার জন্য ধৈর্য ধরছে না কবে যে পাকবে আর কবে যে খাবো। ওই দেখো অনেক ধরে গেছে, অনেক হয়েছে।